তোরা যেই খাজারে যে তোদের কলফিত যে খাজারে আল্লাহ সমকক্ষ বানাইছস এটা ফুজা এটা ফির ফুজা মাদার ফুজা কবর ফুজা এই এই ভন এই রকম কোন খাজা বাবার অস্তিত্ব জগতে নাই সুতরাং তোদের এই ভন্ড কবর ফুজারি মাদার ফুজারিদের কলফিত খাজা বাবা বুয়া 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 এক সবার বুয়া ওলির মর্যাদার নামে যারা শিরকি গান গায় গোরা ডিম সিনে ওলি কারে কয় বলুন খাজা বাবা না এদের যার যে খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় সে তাই পায় কেউ খালি হাতে পিঁড়ে না যা যত জনে যা কিছু চায় সব কিছু দেওয়ার মালিক খাজা বাবা না আল্লাহ যে যতজনের যত কিছু চায় সবগুলি দেওয়ার মালিক যেই খাজা বাবারে তোমরা কল্পনা করো এমন খাজা বাবা জগতের কোথাও নাই যে অবশ্যই বুয়া যে কল্পিত খাজা বাবা এটা খেয়ালি পোলাও ছাড়া আর কিছু নয় মুস্তাকুর নবী সাহেব খাজা মঈনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ এলাইকে বুয়া বলি বুয়া খাজা বাবা বলেননি ইনি খাজা মহিনুদ্দিন ইনি মুস্তাকুর নবী সাহেবের পীরগণের আমারও শিল শিলাভুক্ত আমরা সমস্ত হক্কানি উলামায়ে কারম হাজা মঈনুদ্দিন চিষ্টিরফালতুল্লাহ এলাইকে পৃথিবীর বিখ্যাত বলে বিশ্বাস করি কিন্তু তোমাদের কল্পিত হাজা বাবা মঈনুদ্দিন চিষ্টি নন আর তোমাদের কল্পিত হাজা বাবা অস্তিত্ব জগতে নাই এমন খাজা বাবা বাস্তব নয় অবাস্তব অবাস্তব জিনিসকেই বাংলা ভাষায় ভুয়া বলা হয় ভুয়া মইনুদ্দিন চিস্তি বুয়া না তাদের কল্পিত খাজা বাবা বুয়া মইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ বুয়া নন তিনি আমাদের পীরের পীর পীরের পীর পীরের পীর তোমাদের কল্পিত খাজা বাবা বুয়া মইনুদ্দিন নয় তোরা যেই খাজারে যেই তোদের কলফিত যে খাজারে আল্লাহর সমকক্ষ বানাইছস এটা ফুজা এটা ফির ফুজা মাদার ফুজা কবর ফুজা এই এই ভন এই রকম কোন খাজা বাবার অস্তিত্ব জগতে নাই সুতরাং তোদের এই ভণ্ড কবর ফুজারি মাদার ফুজারিদের কল্পিত খাজা বাবা বুয়া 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 এক সবার বুয়া ওরির শানের নামে কুফুরি গান গায় বলেন কেউ কি না খালি হাতে খাঁদা বাবার দরবারে সত্যই অলির শান না আল্লার শান অলি রে দিলো আল্লার শান অলিরে দিলে শিরিক হয় শিরিক করলে আল্লার জন্মৎ চিরতরে হারাম হয় শিরিক করলে নবীর সফাত চিরতরে হারাম হয় এবার অলির পরিচয় এটা দিয়ে শেষ করি সাধারণ মুসলমানের একটা মর্যাদা আছে আল্লার কাছে মনে আছে কথা কতটুকু মর্যাদা আপনাদের নবীর সুপারিশে গুনার কারণে জাহান নামে গেলে আল্লাহ শেষ পর্যন্ত মুক্তি দিয়ে দিবেন কিন্তু খাজা বাবারে আল্লাহর গুন দিলে আল্লাহর চিরতরে হারাম হয়ে যাবে নবীর চিরতরে হারাম হয়ে এরপরে আসেন অলিয়া উলিয়ার মর্যাদা সাধারণ মুসলমানের চেয়ে বেশি মর্যাদা হইল অলিয়া উলিয়াদের মর্যাদা এবার আমরা বোঝার চেষ্টা করি অলিয়া উলিয়া তাকে বলে বিশেষভাবে অলিয়া উলিয়ার স্তর হইল দুইটা আর একটা সাধারণ স্তর আছে সাধারণ স্তরের অলিয়া উলিয়া সব মুসলমান এটা আলোচনা এটা একটা একটা উল্লেখযোগ্য একটা না গুরুত্ব নাই এটার মধ্যে এই অলিয়া হওয়ার মধ্যে যে কোনো মুসলমান আল্লাহর সাধারণ বলি এই সাধারণ বলির কোনো গুরুত্ব নাই অনেক শাস্তি শাস্তিভোগ করতে হবে গুনাগার মুসলমানকে মরণের সময় শাস্তি শাস্তিভোগ করতে হবে গুনাগার মুসলমানকে শাস্তি শাস্তিভুক করতে হবে গুনাগার মুসলমানকে হাসারের মাঠে শাস্তি শাস্তিভোগ করতে হবে গুণাগার মুসলমানকে পুল কর শাস্তি শাস্তিভুক করতে হবে গুণাগার মুসলমানকে জাহান্নামের শাস্তিও বুক করতে হবে কিন্তু একটা মর্যাদা আছে শেষ পর্যন্ত না যাত পাবে কাজ এটা কি উল্লেখযোগ্য হইল এই জন্য এদেরকে উল্লেখযোগ্যভাবে এদেরকে অলি বলা যায় উল্লেখযোগ্য অলি দুই দল এই দুই দলের পরিচয় দিয়ে আজকে কথা শেষ করি এক দল একদল হইলো সাধারণ বলি আর দল ওলি হইলো বিশেষ বলি সাধারণ কারা যারা ধর্মের জরুরিয়াতে দিনের আমল জানা করে জরুরিয়াতে দিন একটা পরিভাষা বাংলায় বলা যেতে পারে ইসলামের বাধ্যতামূলক বিধানগুলি যারা পালন করে এরা সাধারণ বলি আল্লাহর এরা আল্লাহর বলি ইসলামের সাধারণ বিধান হইলো ইসলামের বাধ্যতামূলক বিধান হইল সকল প্রকার গুণারব্বর সারো ফরজ আমল ঠিক মতে করো ওয়াজিব আমল ঠিক মতে করো শূন্যতে আমল ঠিক মতে করো এই সাহিত্য কাজ যারা করে এরা আল্লাহর সাধারণ বলি কত কাজে সাধারণ বলি হয় কাজে এক নম্বর গুণারব্বর সারে দেওয়া দুই নম্বর ফরজ আমল ঠিক মতে করা তিন নম্বর ওয়াজিব আমল ঠিক মতে করা চার নম্বর সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতে করা চার কাজ করতে পারবেন আজকের থেকে আগামী কাল থেকে আপনারা আল্লাহর সাধারণ ওয়ালিদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন আর বিশেষ ওয়ালি আর একদল বিশেষ ওয়ালি হইল তারা যারা এই চার কাজ করার পরেও নফল বন্দেগিতে সর্বদা লিপ্ত থাকে যখন কোনো নফল সুযোগ পায় না সংসারের কাজের ঝামেলার কারণে তখন মুখে মুখে আল্লাহর নিকির করে যদি সংসারের কোনো কথা বলার কারণে মুখেও নিকির করার সুযোগ পায় না তখনও মনে মনে আল্লাহকে স্মরণ রাখে এই তিন গুণ চার কাদের পরে বাকি তিন গুণ যার মধ্যে পাওয়া যাবে তিনি আল্লাহর বিশেষ ওলি তিনি আল্লাহর বিশেষ বলি তাহলে বিশেষ ওলি হওয়ার জন্য কাজ লাগবে লাগবে পাঁচটা এক নম্বর গুণারব্য দাও দুই নম্বর ফরজ আমল ঠিক মতো করো তিন নম্বর ওয়াজিব আমল ঠিক মতো করো চার নম্বর শূন্যতে কেদামল ঠিক মতে করো পাঁচ নম্বর সদা সর্বদা আল্লাহর নফল বন্দেগীতে অথবা আল্লাহর জিকিরে মুখের দ্বারা অথবা আল্লাহর স্মরণ অন্তরের দ্বারা চলো দেখো তুমি আল্লাহর খাস ওলি হয়ে যাবে সহিবহারি শরীফের বর্ণিত হাদিসে আল্লাহর রসুল বলেন এমন এমন ব্যক্তিকে আল্লাহ নিজের বন্ধু বানায় এই বন্ধুকেই কুরআন হাদিসের বাসায় ওলি বলা হয় তখন আল্লাহ বলেন এই সমস্ত অলিদের মুখ আমি আল্লাহর মুখ হয়ে যায় এদের হাত আল্লাহর হাত হয়ে যায় এদের পা আল্লাহর পা হয়ে যায় অলির মর্যাদার নামে যারা শিরকি গান গায় গোরা ডিম সিনে অলি কারে কয় বলুন এদের কলফিত খাজা বাবা অলি না আল্লাহর শরিকদার যার যে খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় সে তাই পায় কেউ খালি হাতে পিরে না যা যতজনে যা কিছু চায় সব কিছু দেওয়ার মালিক খাজা বাবা না যে যত জনে যত কিছু চায় সবগুলি দেওয়ার মালিক যেই খাজা বাবা রে তোমরা কল্পনা করো এমন খাজা বাবা জগতের কোথাও নাই যে অবশ্যই বুয়া যে কল্পিত খাজা বাবা এটা খেয়ালি পোলাও ছাড়া আর কিছু নয় মুস্তাকুল নবী সাহেব খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ এলাইকে ভুয়া বলি ভুয়া খাজা বাবা বলেননি ইনি খাজা মঈনুদ্দিন ইনি মুস্তাকুল নবী সাহেবের পীরগণের শিলশিলাভুক্ত আমারও পীরগণের শিলশিলাভুক্ত আমরা সমস্ত হকানি উলামায়ে কেরাম খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ এলাইকে পৃথিবীর বিখ্যাত বলি নিঃশ্বাস করি কিন্তু তোমাদের কল্পিত খাজা বাবা মঈনুদ্দিন চিস্তি নন আর তোমাদের কল্পিত খাজা বাবা অস্তিত্ব জগতে নাই এমন খাজা বাবা বা নয় অবাস্তব অবাস্তব জিনিসকেই বাংলা ভাষায় বুয়া বলা হয় ভুয়া বলেন মইনুদ্দিন চিস্তি বুয়া না তাদের কল্পিত খাজা বাবা বুয়া মইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহি বুয়া নন তিনি আমাদের পীরের পীর পীরের পীর পীরের পীর তোমাদের কল্পিত খাজা বাবা বুয়া মতো অতি সংক্ষেপে আমি কয়েকটা স্তরের মর্যাদার আলোচনা করেছি এক নম্বর আল্লাহর মর্যাদা আলাদা এই মর্যাদার কারণ নাই দুই নম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্যাদা আলাদা এই মর্যাদায় কোনো নবী রাসূলের নাই তিন নম্বর সমস্ত নবী রাসূলের মর্যাদা আলাদা এই মর্যাদা কোনো সাহাবা নাই চার নম্বর সাহাবাগণের মর্যাদা আলাদা এই মর্যাদা কোনো অলিয়া উলিয়াগণের নাই পাঁচ নম্বর সমস্ত অলিয়া উলিয়াদের মর্যাদা আলাদা এই মর্যাদা জগতের আর কারো নাই ছয় নম্বর সাধারণ মুমিন মুসলমানের মর্যাদা আলাদা এই মর্যাদা কোনো বেইমান কাফিরের নাই এখন অলিয়া উলিয়াগণের সত্যিকারের অলিয়া উলিয়া চিনলেন ই অলিয়া উলিয়াগণের মর্যাদার আর দুই তিন মিনিটে দুই একটা মর্যাদার কথা বলি দুনিয়ার সব মানুষ মরণ চিন্তায় লিপ্ত থাকে। বেঈমান কাফিরেরা মরণের এই চিন্তা করে যে মরলে পরে তো আর দুনিয়াটা লুটে ফুটে খাইতে পারবো না কাজী মরবার আগে আগে দুনিয়াটা ইচ্ছা মতো লুটে ফুটে খাই এই মরণ চিন্তা হলো বেঈমান কাফিরের সাধারণ মুমিন মুসলমানের মরণ চিন্তা হইল মরলে তো আর এবাদত বন্দী করতে পারবো না মরলে তো আর তৌবা করে গুনা ছাড়তে পারবো না কাজী মরণের আগে আগে তৌবা করে গুণাটা ছেড়ে দেই মরণের আগে আগে এবাদত বন্দী জাফারি করে নেই এটা হলো সাধারণ মুমিন মুসলমানের মরণ চিন্তা আর অলিয়া উলিয়াগণের মরণ চিন্তা হইলো মরণের আগে তো আল্লাহর সাক্ষাৎ লাভ করতে পারবো না কাজে এরা সদা সর্বদা মরণের অপেক্ষায় থাকে দিন মরণ হবে তারপরে আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে দিন মরণ হবে আল্লাহর সাথে আমার এটা অলিয়া উলিয়াদের বরণ চিন্তা বলেন অলিয়া উলিয়াদের বরণ চিন্তা সাধারণ নবীন মুসলমানের মতো না শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হাসরের মাঠে অলিয়া উলিয়াদের মর্যাদা হাসরের মাঠে বেইমান কাফিরদেরকে আল্লাহ পা উপর দিকে দিয়ে চেহারা দিয়ে হাঁটাইবেন সাধারণ মুমিন মুসলমানকে আল্লাহ পায়ের উফরদার করাইবেন অলিয়া উলিয়াগণকে আল্লাহ হাসরের মাঠে বাহনের উপর সোয়ার করে দাঁড় করাবেন বলেন অলিয়া উলিয়াদের মর্যাদা দুনিয়াতেও আছে কিনা অলিয়া উলিয়াদের মর্যাদা আখেরাতেও আসে কিনা আল্লাহ কুরআ বলেছেন আল্লাহ আল্লাহিলামতো আল্লাহর ওলি যারা যাদের মুখ আল্লাহর মুখ হয়ে যায় যাদের হাত আল্লাহর হাত হয়ে যায় যাদের পা আল্লাহর পা হয়ে যায় এই সমস্ত অলিয়া উলিয়া সম্পর্কে আল্লাহ বলেন এদের দুনিয়ার ব্যাপারেও কোনো চিন্তা থাকবে না এদের ভবিষ্যতের ব্যাপারেও কোনো ভয় থাকবে না এদের মরণকালে রহমতের ফিরিস্তারা বলবেন যে আপনার যে বিবি বাচ্চা দুনিয়াতে রেখে যাচ্ছেন এদেরকে দেখাশোনা করার জন্য আপনাকে আসতে হবে না আপনার বিবি বাচ্চা যতদিন দুনিয়াতে থাকবে আমরা রহমতের ফিরিস্তারা আপনার পক্ষ থেকে আপনার বিবি বাচ্চাকে দেখাশোনা করবো বুঝে থাকলে বলেন তো অলিয়া উলিয়াদের মর্যাদা দুনিয়াতে মরণকালে কবরে হাসরে পুলসিরাতে জান্নাতে আলাদা মর্যাদা আছে কিনা আলাদা মর্যাদা আছে কি অলিয়া উলিয়া মর্যাদা কেউ ফিরে না খালি হাতে তাদের দরবারে এটা অলিয়া উলিয়ার মর্যাদা না এটা আল্লাহর শান আল্লাহর শান যারা অলিরে দেয় এরা ওই অলির ফুদা করে আল্লাহর শান যারা মাদারের অলিরে দেয় এরা ওই মাদার ফুদারি এরা ওই কবর ফুদারি এরা ভণ্ড এরা পীর নয় এরা ভণ্ড এরা সুন্নি নয় এরা ভণ্ড এরা হক হকপন্থী নয় এরা বাতিলপন্থী মর্যাদা মর্যাদাগুলির পার্থক্য কি আমরা মনে রাখতে পারবো আল্লাহর মর্যাদা আলাদা মোহাম্মদুর রসুল্লার মর্যাদা আলাদা সমস্ত নবীগণের মর্যাদা আলাদা সাহাবায় কামের মর্যাদা আলাদা উলিয়ার মর্যাদা আলাদা সাধারণ মুসলমানের মর্যাদা আলাদা এর নিচে আর কোনো মর্যাদা নাই আল্লাহ আফরাদের আমাদের সবাইকে সমস্ত মর্যাদা সাদীদের যথাযথ মর্যাদা জেনে বিশ্বাস করে আমাদের ইমান হেফাজত করার তৌফিক দান করুন সবাই বলুন আমিন আলহামদুলিল্লাহ আলম

哎，千万别！